আসসালামু আলাইকুম। তো আপনাদের রিকোয়েস্টের কারণে আমরা পূর্ণিমা শাড়ি কিন্তু সবসময় আপনাদের সব রিকোয়েস্ট রাখার চেষ্টা করি এবং আবারও আপনাদের রিকোয়েস্টের কারণে আমরা 350 টাকার শাড়ির প্রচুর পরিমাণে ট্র্যাক ভর্তি কালেকশন আবারও স্টক করেছি আপনাদের জন্য। দেখা যায় পূজার মধ্যে অনেকে রিকোয়েস্ট করতেছেন যে ভাইয়া 350 টাকার শাড়িগুলো আবার স্টক করেন, যেটা বর্তমানে সবচাইতে ফেমাস একটা শাড়ি। এগুলা কিন্তু 800, জায়গা বিশেষ এগুলো 800 হাজার টাকার শাড়ি, 800 হাজার টাকার হাফ সিল্ক কটন শাড়িগুলা, যেটা আমরা আপনাদেরকে মাত্র 350 টাকায় দিচ্ছি। এখানে প্রচুর পরিমাণে কালেকশন থাকবে, শুধুমাত্র এখানেই সীমাবদ্ধ না, এখানে দেখেন আরও প্রচুর পরিমাণে কালেকশন এবং আমাদের গোডাউন ভর্তি কালেকশন আছে। তো যারা 350 টাকার শাড়িগুলো আগে নিতে পারেন নাই, অবশ্যই আগামীকাল শোরুমে চলে আসবেন, সারাদিন এই অফারটা থাকবে 350 টাকার এই কাতান, তাঁতের কাতান শাড়ি কালেকশনগুলো। এই যেটার কালারটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে প্যারট গ্রিনের কম্বিনেশন করা, এটা আঁচলের প্যানেল প্যারট গ্রিন কালারের কম্বিনেশন করা আছে। এগুলো প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা কালার পাবেন, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কালার অ্যাভেলেবেল থাকবে, যেটা মাত্র 350 টাকায় দিচ্ছি। এটা দেখেন, এটাও সুন্দর, এটা হচ্ছে ব্লুর সাথে রেড কম্বিনেশন, এটা ব্লু কালারের সাথে রেড কালারের কম্বিনেশন করা। দেখেন ডিজাইনটা দেখেন অসাধারণ। এটা আঁচলের প্যানেল, এটা আঁচলের প্যানেল, প্রত্যেকটা শাড়ি সুন্দর, 350 টাকায় থাকবে। যারা যে কোনো পার্টি অকেশনে বা যারা কোথায় আসা যাওয়ার জন্য আপনারা একটু রিজনেবল প্রাইসের মধ্যে যারা শাড়ি নিতে চান, অবশ্যই এই কালেকশনগুলো নিতে পারেন। প্রচুর পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল থাকবে। অনলাইনে যারা নেবেন, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। এটা হচ্ছে ব্লুর সাথে রেড কম্বিনেশন, এটা ব্লুর সাথে রেড কম্বিনেশন, মাত্র 350 টাকা। এবং যারা শোরুম থেকে নেবেন, আমাদের ট্রেডিশনাল শোরুম ভর্তি আপনাদের জন্য এই কালেকশনগুলো থাকবে, প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। যত দ্রুত সম্ভব আপনারা শোরুমে চলে আসবেন। এবং আমাদের ঢাকার মধ্যে কিন্তু ফুললি ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যদি অ্যাড্রেস হয় সেক্ষেত্রে আগে বিকাশে টাকা পেমেন্ট করে অর্ডার কনফার্ম করতে হবে। এটা হচ্ছে গ্রিনের সাথে ম্যাজেন্ডা। আসলে সবগুলা কালেকশন খুলে দেখানো সম্ভব না, আমি দেখাই, এখানে একটা একটা করে রাখেন, একটা একটা করে এখানে ফালান। 350 টাকায় দেখেন হাজারো কালেকশন থাকবে, খোলা লাগবে না, এভাবে দেন। 350 টাকায় প্রচুর পরিমাণের, এভাবে দেন। 350 টাকায় প্রচুর পরিমাণে কালেকশন। দেখেন কালেকশনের কোনো কমতি নেই। যারা 350 টাকায় শাড়ি নেবেন, প্রচুর পরিমাণে কালেকশন আমাদের স্টকে আবারও চলে আসছে। অবশ্যই দ্রুত চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।